Hello everyone, আমার আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো আমরা কয়েকজন কলিগ মিলে প্ল্যান করেছিলাম পিকনিকে, তো সেখানেই আমরা এখন চলেছি। তো রাস্তা যেতে যেতে দেখো কত সর্ষে ফুলের ক্ষেত, একদম ভর্তি, যেদিকেই তাকাই সেখানেই সর্ষে ফুলে ভরা একদম। তো আমরা এখন পিকনিক স্পটে পৌঁছে গেছি। তো ঘুরে ঘুরে দেখা হচ্ছে কোথায় আমরা বসতে পারি এখন, কোথায় একটু তুলনামূলকভাবে একটু ফাঁকা আছে, তো সেটাই সবাই দেখছে। ভিডিও করার সময় সবাইকে আমি হাত দেখাতে বলছিলাম, ক্যামেরার দিকে তাকাতে বলছিলাম, সবাই আবার হাত দেখাতে একটু নেচেও নিল। আশা করি তোমরা বুঝতেই পারছো এটা কোন গানের ডান্স করছে প্রসূন। প্রসূন ভালোই চেষ্টা করলো, ভালোই করলো। তো আমাদের ব্রেকফাস্টের মেনু ছিল মুড়ি মাখা, সাথে বেগুনি আর ধনে পাতার পকোড়া। তো সেটার জন্যই তোড়জোড় চলছে। আর দুপুরের খাবারের জন্য যে বাঁধাকপি ঘন্ট হবে, অভিজিৎ দা কাটা স্টার্ট করেছে, অনেক স্ট্রাগল করছে, তাও কোনো মতে চেষ্টা করছে ঠিক মতন কাটার। আর প্রবীর দা অভিজিৎ দাকে ইনস্ট্রাকশন দিচ্ছে কিভাবে কাটতে হয়। কেউ ব্রেকফাস্টে কি খাওয়াবে সেটা রেডি করছে, আবার কেউ লাঞ্চে কি খাওয়াবে সেটা রেডি করছে। আর আমি সব থেকে বড় কাজটা করছি সেটা হচ্ছে ভিডিও করা, নাহলে তোমরা তো আর দেখতে পারবে না। এদিকে সম্রাট পেঁয়াজ আর শসা কাটছে একদম আলট্রা লেজেন্ড প্রো ম্যাক্সের মতন। এবার চলো দেখা যাক মা আর রান্নার পিসি কি করছে। মা ধনেপাতা বেছে দিচ্ছে পিসিকে, আর পিসি ওদিকে মনে হয় বেগুনি আর পকোড়ার যে ব্যাটার হবে, ধনেপাতার পকোড়ার যে ব্যাটার হবে সেটা রেডি করছে। কিছুক্ষণ পরে ক্যামেরা শুক্লার হাতে চলে গেল। ওদিকে আমি একটু সম্রাটকে সাহায্য করছি আর দেখছি ও কিভাবে, যেরকম প্রথমে বললাম আলট্রা লেজেন্ড প্রো ম্যাক্সের মতন শসা কাটছে আর পেঁয়াজ কাটছে, এরকমভাবে আমি কাটতে মনে হয় জীবনেও পারবো না, মানে যতদূর আমার মনে হচ্ছে এত স্পিডে। এবার মুড়ি মাখার জন্য শসা পেঁয়াজ সব কাটাকাটি মোটামুটি রেডি হয়ে গেছে। এবার মুড়ি মাখার পালা। আমি তেল ঢালছি এদিকে, মানে সাহায্য করছে ওদের, কি অকাম করবো জানি না। আর ওদিকে রুম্পা আর সম্রাট মিলে মুড়ি মেখে যাচ্ছে। সম্রাট তো কেটেই যাচ্ছে তখন থেকে, শসা এখনো শেষ হলো না। এদিকে চলো দেখি পিসি কি করছে। পিসি গরম গরম বেগুনি ভাজা শুরু করে দিয়েছে, দেখি একদম জিভে জল চলে আসছে এখনই। এদিকে রুম্পা সবার জন্য থালা রেডি করছে ব্রেকফাস্টের। প্রবীরদা তো প্রচন্ড খিদে পেয়েছে, বোঝাই যাচ্ছে থাকতে পারছে না, সবার আগে হাত ধুতে চলে এসেছে। এদিকে প্রসূন চলেছে মুড়ির গামলা হাতে করে, দেখে মনে হচ্ছে ওর ব্যাকগ্রাউন্ডে এই গানটা বাজছে, কন হ্যাঁ ভো কন হ্যাঁ ভো কাহা সে ভো আয়া।
ব্যাস সবাই খাওয়ার জন্য রেডি, ব্রেকফাস্টও রেডি। ব্যাস অভিজিৎ দা থাকতেই পারলো না, দাঁড়িয়ে দাঁড়িয়ে খাওয়া শুরু করে দিল না বসেই। প্রসূন সবাইকে সার্ভ করছে, আর ওদিকে বরুণদা তো আর টেবিলে বসলোই না, ঝালমুড়ির মতন পাতাটাকে করে ওভাবে ঝালমুড়ির মতো খাওয়া শুরু করে দিয়েছে।
পিকনিকে এসে কেমন লাগছে?
খুবই ভালো, খুবই ভালো, অসাধারণ।
রুম্পা বলুন, আপনার পিকনিক এসে কেমন লাগছে?
আমাদের পিকনিক চলছে এখন, এখন মুড়ি, এখন টিফিন চলছে, টিফিন বেগুনি আর মুড়ি।
যদিও আপনারা কিছু শুনতে পারবেন না, তাও একটু।
এতক্ষণ আমি হাতে করে ফোনটা নিয়ে ভিডিও করছিলাম, এখন আমি সেলফি স্টিক নিয়ে একটু কায়দা করে ভিডিও করা শুরু করলাম। আসলে সেলফি স্টিক আমি কোনোদিন ব্যবহারই করিনি, ট্রাইপড সেলফি স্টিক এগুলো নতুন নতুন কিনে এখন সব ট্রাই করছি। এখানে সবাই গোল টেবিল বৈঠকের মতন বসে বসে পেঁয়াজ আর রসুন ছুলছে আর গল্প করছে। এখন মাংস রান্না হবে। এদিকে সবাই রান্নার জন্য হেল্প করছে, আর আমরা ওদিকে ভাবলাম গিয়ে একটু ডান্স করি, কারণ পিকনিকে নাচানাচি করলে কি আর মজা হয়, যে যেরকম পারবো যেমন খুশি নাচো, ভুল ভাল। এদিকে তো আমার হাজব্যান্ড নাচ করা অলরেডি স্টার্ট করে দিয়েছে, রুম্পা একটু সঙ্গ দিচ্ছে আস্তে আস্তে, রুম্পারও নাচ করা স্টার্ট করলো। আর ব্যাকগ্রাউন্ডের মিউজিকগুলো আমি তোমাদের ভালো করে শোনাতে পারছি না, কারণ অলরেডি আমি একবার এটা ভিডিওটা আপলোড করে দেখলাম আমি কপিরাইট পেয়ে গেছি অলরেডি, তাই গানগুলো আর শোনানো যাবে না, তার জন্য দুঃখিত। আমরা সবাই ভুলভাল পাগলের মতো নাচানাচি করে অলরেডি হাঁপিয়ে গেছি। রুম্পা শুক্লা হয়তো পাগলই হয়ে গেছে, এই দুটো বাচ্চাকে শান্তিমতো খেলতেই দিল না। ওরা দুজন এসে এখানে কি এটাকে আমরা ছোটবেলায় ঢেকি বলতাম, এখানে উঠে লাফালাফি শুরু করে দিয়েছে। এখন আমরা সবাই চলেছি সর্ষে ক্ষেতের উদ্দেশ্যে। কোথাও একটু ফাঁকা সর্ষে ক্ষেত দেখব, সেখানে গিয়ে আমরা একটা ছোট্ট ভিডিও শ্যুট করব। সেটা তোমরা হয়তো অনেকেই দেখেছো ছেইয়া ছেইয়া ডান্সের উপরে।
একটু ফাঁকা জায়গা না থাকলে তো ভালো করে ডান্সটা করতে পারবো না। এবার আমি সবাইকে শেখাচ্ছি, নিজে একরকম নাচি ভুলভাল, সবাইকে শেখাচ্ছিও সেরকম। কারণ সবাই সেটা প্র্যাকটিস করছে কিভাবে কিভাবে করা যায়। এখন প্র্যাকটিস পর্ব চলছে।
ভিডিও কমপ্লিট, সবাই ভিক্টরি সাইন দেখাও। ইয়ে! করে আপনাদের বক্তব্য সবাই পেশ করুন। কার কার কেমন লাগলো?
দারুণ দারুণ। চারিদিকে কেমন ওয়াও না?
আমরা চেষ্টা করেছি ভালো করার, জানি না কি করেছি।
আপনারা আপনারা দেখে জানাবেন কেমন হয়েছে।
আমাদের রিল বানানো কমপ্লিট। এখন আমরা ভাবলাম একটু সর্ষে ক্ষেতের মাঝখানে একটু ছবি টবি তুলে নিই। অনেক তো ভিডিও করা হলো, সেজন্য আমরা সবাই আবার একটু ছবি তুলতে আসলাম। সবার ছবি তোলাও মোটামুটি কমপ্লিট। এখন আমরা আবার যাচ্ছি, ফিরে যাচ্ছি। দেখা যাক রান্না বান্না কত দূর, কারণ এত নাচানাচি করতে করতে সকালের খাবার অলরেডি আমাদের হজম হয়ে গেছে সবার। ফিরে এসে দেখি অভিজিৎ দা রান্না করছে, কি অবস্থা, তাও আবার একটা গামলার উপরে বসে। এবার দাদা আদৌ রান্না করছে নাকি যেহেতু ভিডিও করছে সেটা দেখে একটু কায়দা করে খুন্তি নাড়াচ্ছে, সেটাই ভাববার বিষয়। আর প্রবীর দা এবারও আর থাকতে পারছে না মনে হচ্ছে, প্রচন্ড খিদে পেয়ে গেছে।
আরেকজন চিকেন টেস্ট করছে, বলছে দারুণ। প্রবীর দা চিকেন খেয়ে চিকেন খেয়ে কেমন লাগছে? দারুণ দারুণ করছে। আপনারা কিছু শুনতে পারবেন না। এই যে শুক্লা চিকেনে মনোনিবেশ করলো, এই যে প্রসন্ন দু হাতে দুটা চিকেন নিয়ে এসেছে।
ব্যাস, এবার পিকনিকের মেইন কোর্স খাওয়ার পালা। আমরা সবাই খেতে বসে পড়েছি। চিকেন কষা, মাটন কষা, বাঁধাকপির তরকারি, সাদা ভাত, পাঁপড় আর স্যালাড। ব্যাস, এটাই আমাদের পিকনিকের মেনু ছিল মেইন কোর্সে। খেতে বসে গল্প করতে করতে পিসির থেকে জানতে পারলাম যে পিসি মাটনটা করেছিল, কিন্তু চিকেনটা অভিজিৎ দাই সত্যি সত্যি করেছিল। চিকেনটা তো খেতে দারুণ টেস্টি হয়েছিল, কিন্তু প্রচণ্ড ঝাল হয়েছিল। আমরা তো তাও মোটামুটি ঝাল খেতে পারি, তাও যারা ঝাল খেতে পারে না চোখের জলে নাকের জলে হয়ে গেছে। তো পিকনিক শেষ, এখন বাড়ি ফেরার পালা। ভিডিওটা অলরেডি অনেক বড় হয়ে গেছে। তোমরাও আশা করি অনেক মজা পেয়েছো, আনন্দ পেয়েছো ভিডিওটা দেখে। তোমাদের যদি ভিডিওটা দেখে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। এখনকার মতো বাই।